Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, রিসেন্টলি বাংলাদেশের মেগা স্টার মিস্টার Shakib khan এর 25 ইয়ার্স কমপ্লিট হয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। তো বন্ধুরা, আজকে সেই উপলক্ষেই দেখব সুপারস্টার Shakib khan এর এত বছর কেরিয়ারের সব থেকে ফেমাস কিছু গান। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আগে ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার Shakib khan এর ইউটিউবে সবচেয়ে জনপ্রিয় 10টি সেরা গান।
তুই অনলি ওয়ান হিরো, আর বাকি সব জিরো।
যাই হোক, তবে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই সময় কম, শুরু করো।
লিস্টে শুরুতে রয়েছে Shakib khan এর ভাইরাল বসগিরি মুভির গান দিল দিল।
আমি তো হয়েছি সারা,
হ্যাঁ, এটা আমার শোনা,
গানটিতে শাকিবের সাথে বুবলির ডান্স ছিল অস্থির লেভেলের।
বুঝি না কিছু তুই ছাড়া।
গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান এবং কণা।
তোকে দিল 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 তোকে ছাড়া।
গানটির ভিউ ইউটিউবে 112 মিলিয়ন এবং গানটি রিলিজ হয় 2016 সালে।
দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বন্ধুরা, এরপরে রয়েছে কিং খানের অল টাইম ব্লকবাস্টার প্রিয়তমা মুভির ঝড় তুলে দেওয়া গান ও প্রিয়তমা।
এইটা সত্যি। এই মুভিটার মিউজিক অ্যালবাম সত্যি আমার খুব ভালো লেগেছিল।
কথা রাখা ছিল এই বুকে জমা,
3 মাস আগে রিলিজের পরপরই নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছিল
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বালাম এবং কোনাল।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা,
এর বর্তমান ভিউ 85 মিলিয়ন।
আমার প্রিয়তমা।
পরে রয়েছে ভাইজান এলোরে মুভির গান বেবি জান।
ও বেবি জান বলেছে, হ্যালো জান বলে,
এই গানটি রিলিজের পর জনপ্রিয়তার শীর্ষে ছিল
বেবি জান জান।
এবং শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার শ্রাবন্তী এবং পায়েল। এবং এই গানটি বর্তমানে ভিউ রয়েছে 78 মিলিয়নের ওপরে এবং গানটি 2018 সালে রিলিজ করা হয়েছিল।
জান নিয়েছে।
এরপরে রয়েছে চিটাগাঙ্গা পোলা নোয়াখালী মাইয়া মুভির গান গোলাপি গোলাপি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি,
সেলফি লাভার হয়ে থাকলে এই গানটি আপনার জন্য মাস্ট ওয়াচ।
এইটার উপরে আমি রিয়াকশন দিয়েছিলাম খুব প্রথমের দিকে।
স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি,
গানটির ইউটিউবে ভিউ রয়েছে 78 মিলিয়ন এবং গানটি 2018 সালে রিলিজ করা হয়েছিল।
সেলফি সেলফি চল তুলি সেলফি।
5 নম্বরে রয়েছে Shakib khan এর ঝড় তুলে দেওয়া প্রিয়তমা মুভির আরও আরেকটি গান ঈশ্বর।
এইটা সব থেকে ফানি ছিল ডায়লগ।
এই রোদের মতো আমি তোমায়
জনপ্রিয় এই গানটিতে কণ্ঠ দিয়েছেন রিয়াদ এবং গানটি কাঁদিয়েছে কোটি দর্শকদের।
ইয়েস,
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
গানটির বর্তমানে ভিউ রয়েছে 43 মিলিয়ন। আর হ্যাঁ, Shakib khan এর ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
লিস্টের 6 নম্বরে রয়েছে Shakib khan এর আরেকটি পাসওয়ার্ড মুভির গান ঈদ মোবারক।
এইটা আমার শোনা হয়নি।
এলো খুশির মৌসুম,
গানটি ঈদের খুশি চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ,
বর্তমানে গানটির ভিউ রয়েছে 50 মিলিয়ন এবং গানটি রিলিজ হয়েছিল 2019 সালে।
ঈদ মুবারক ঈদ।
বন্ধুরা, এরপরেই রয়েছে Shakib khan এর চুম্মা গানটি।
হটিনটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে,
আমি নেতা হব মুভির এই গানটি 2018 সালে রিলিজ হলেও এখনও এই গানটি ব্যাপকভাবে দর্শক মহলে জনপ্রিয়তা রয়েছে।
তোর ঠোঁটে দু ঠোঁট রাখলে এই প্রাণটা যেন বাঁচে।
Shakib khan এর বিপরীতে বিদ্যা সিনহা মিমের এই গানটিতে ডান্স ছিল অস্থির লেভেলের।
তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
গানটির বর্তমান ভিউ 44 মিলিয়ন।
Please give me a চুম্মা।
এরপরে রয়েছে তুমুল জনপ্রিয় গান মন ভাসাইয়া প্রেমের সম্পানে।
এটা পুরনো।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে,
সেই সময় Shakib khan এর এই গানটি জনপ্রিয়তার শীর্ষে ছিল। যদিও এই মুভিটি 2009 সালে মুক্তি পেয়েছিল, কিন্তু এই গানটি পুনরায় ইউটিউবে 2018 সালে আপলোড করা হয়েছে
শুনেই মনে হচ্ছে। আচ্ছা,
আগুনে জ্বালাইয়া মনের লণ্ঠনে,
এবং গানটির বর্তমান ভিউ ইউটিউবে 33 মিলিয়ন।
হিরোইন কে?
নয়ন ঘুরাইয়া খুঁজে তোমারে তোমারে।
এরপরে রয়েছে Shakib khan এর নবাব মুভির 16 আনা গানটি।
তোকে দেব 16 আনা, করিস না বাহানা,
শুভশ্রীর সাথে সত্যি খুব ভালো মানায় হাইট ওয়াইজ।
শুভশ্রীর সাথে Shakib khan এর এই গানের ডান্স ছিল অস্থির লেভেলের।
তু মেরে গলে আ জানা।
গানটির বর্তমান ভিউ 27 মিলিয়ন এবং গানটি রিলিজ হয়েছিল 2017 সালে।
আজকের ভিডিওতে সব শেষে যে গানটি রয়েছে লাভ ম্যারেজ মুভির গান তোকে অনেক ভালোবাসি।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি।
Shakib khan এবং অপু বিশ্বাসের এই অসাধারণ রোমান্টিক গানটি রিলিজ করা হয় 2015 সালে
আমি কয়েকটা সিন দেখেছি এই হিরোইনের, অপু বিশ্বাস।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
I mean কি ওভার অ্যাক্টর।
এবং গানটির বর্তমান view 31 million.
I don't know তোমরা কারা কারা এগ্রি করবে, আমার কিন্তু
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
সত্যি খুব বাজে লাগে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
তো বন্ধুরা, সব কটা গানের মধ্যে আমার কিন্তু একটা অ্যালবাম সত্যিই খুব ভালো লেগেছিলো, প্রিয়তমার। তো বন্ধুরা, Shakib khan এর যে পুরোনো দিনের মুভি ছিল সেগুলোর গান আমি সত্যিই শুনিনি, বাট রিসেন্টলি আমি যতগুলো দেখেছি সব থেকে ফেভারিট আমার প্রিয়তমার মিউজিক অ্যালবাম লেগেছে। মানে প্রত্যেকটা গান এত সুন্দর, এত ভালো, আর একটাও গান আমার মনে হয়নি যে এটা জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। জেনারেলি এমনি হয় মুভিতে, মানে গানের দরকার নেই তাও জোর করে ঢুকিয়ে দেওয়া হয়, বাট প্রিয়তমাটা সত্যি পারফেক্ট ছিল। I think তোমাদের সববার হয়তো পছন্দ হয়েছে, আর যারা Shakib khan কে পছন্দও করে না তারাও হয়তো এই গানগুলোকে ইগনোর করতে পারবে না। তো তোমাদের থেকে জানতে চাইবো, যারা সাকিবিয়ান্স আছো তারা নিশ্চয়ই Shakib khan এর পুরোনো দিনের মুভিরও গান শুনেছো, তো তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট সেকশনে মেনশন করো যে কোন গানটা সত্যি শোনার মতন। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.